সব আমি হেরে গেলাম না।
তুমি ধরো।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। প্রতীক fishing ভিডিওতে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। এই যে ব্যাগে পুকুরটি দেখতে পাচ্ছ, এর ভিডিও আগে অনেকবার দিয়েছি। এটি হচ্ছে বন্ধুরা সেই কুদঘাটের দুলাল দত্তের পুকুর বা ইটখোলার পুকুর। এখানে তোমরা বন্ধুরা টালিগঞ্জ থেকে কাউকে বললে হবে কুদঘাট বাজার দুলাল দত্ত বা ইটখোলার পুকুরে যাব, তোমাদের দেখিয়ে দেবে। এই পুকুরটি এই নিয়ে চার দিন চলছে বন্ধুরা, খুব ভালো মাছ খেয়ে যাচ্ছে। প্রত্যেক বৃহস্পতিবার ও রোববার করে পুকুরে পাস হচ্ছে, খুব ভালো মাছ খাচ্ছে, তাই ভিডিওগুলি দেওয়া। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্য দু হাজার টাকা। প্রতি বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরে পাস চলছে। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং যে যেমন খুশি সিট চাইবে সে তেমনই সিট পাবে। আমি নিচে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে ছোটুর সাথে তোমরা সিট বুকিং করতে পারবে। আর অবশ্যই বন্ধুরা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, শুনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুক করবে। তাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখো। আমি এখানে কিছু মাছ খেলানোর ভিডিও এবং লাস্টে কোন সিটে কি মাছ হয়েছে যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কারণ ছোটো ছিল বলে ওরকম দিয়ে যাচ্ছিল।
এই তো ছোট আমার পিছনে পিছনে ঘুরছে।
এই
ও ঠিক আছে, ও ঘেরার মধ্যে পড়ে
বলছি নিয়ে ছেড়ে দাও।
যাও। হ্যাঁ, অন্যদিন ছেড়ে দাও, আজকে ছাড়ো।
ও টাইম লাগবে, মেরে মাছ ঢুকাও। ওকে হাতে লাঠি দিয়ে দাও, ওই হাতে।
ওই দে মেরে দি, এই লোকটা ফালতু দাঁড়িয়ে আছে। মার।
উনিশ আর বিশ। এটা একটু ছোট পাড়া।
হুম
ওই ওই দেখতেই হবে, চোট টোপ খাবে না।
কার দুলোর মাল? এই তোমার
মানে ধরে এবার পুরো দৌড়াচ্ছে, পাঁচার উপর দিয়ে মাছ গেল।
আমি কি জানি।
ল্যান্ডিং খাটানো হয়ে গেছে। এই তো নতুন মাছের মাছ নাকি ওইগুলো? এটা নতুন মাছ মনে হয়।
না না, কোনো নতুন মাছ না, কোনো নতুন মাছ না।
নতুন মাছ না? হ্যাঁ, কেউ কবে বলেছি
কেজির উপরে।
মালগুলো খেয়েই কাজে চলে এসেছে।
নতুন মাছ, সব নতুন মাছ খাচ্ছে। সবাই করছে আবার।
তুমি ধরো না, তুমি ধরো, আমাকে কেন ধরতে হবে? তুমি ধরো,
সব আমি হেরে গেলাম না,
তুমি ধরো না। আচ্ছা আমি হেডেক নেবো, তুমি ধরো, তাহলে বুঝবে এবারে।
কি বুঝবো?
কত বড় কাতলা মাছ ধরেছে, প্রায় পাঁচ কেজি ওয়েট হবে।
কেন ভুলো ভিডিওতে বলে ভিডিওগুলো তো ছাড়বো না।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়, ছিপটা নিয়ে এদিকে চলে আয়।
হ্যালো, কোথায়? এখনই যাবে আন্দু।
আবার একটা মাছ খেয়েছে এখন।
নিচেরটাও ভালো মাছ।
দেখতে থাকো ভিডিওটা।
এ ছোট দা, ফোন করলে ফোন দাও না, তাই তো?
হুম,
আমরা আমরা খারাপ ছেলে, তাই তো?
না না না, আমি ফোনটা দেখিনি।
ঠিক আছে, দেখো এবার আমি ফোন ধরবো আবার আবার
আরে ফোন দেখিনি তোমার, ফোন চার্জে বসেছিলাম, খেতে বসেছিলাম, এই সবে এলাম আমি।
ঠিক আছে, আমিও ফোন ধরবো বললাম না। একটু জোরে বলো, আয় আয়, জোরে বলো, একটু জোরে বলো একটু, আয়। নতুন কাতলা খাচ্ছে তো।
ধরে বসে থাকো, এই সব ফটো তোলো, ধরে বসে।
হ্যাঁ ধরে বসা, ধর ধর, বস থাকো, বস থাকো। কি মাছ?
এদিকে নিয়ে আসো, ছবি তুলবে।
হুম, আহ
একটা জলটা কেটে দিল।
কাকড়াতে কেটে দিয়েছে কোথায়?
বলো কত নম্বর সিট বলো?
হ্যাঁ, সাতাশ সাতাশ নম্বর সিট, ভালো মাছ খেয়েছে।
সাতাশ নম্বর সিট।
ইউটিউবে
মরে যাচ্ছে।
সে সাথে সাথে মরে গেছে। তাকে ছাল ছাড়িয়ে রোদ মাখিয়ে দিয়ে দিয়ে দিয়েছে, ছাল ছাড়িয়ে রোদে দিয়ে দিয়েছে।
সিলভার কাপ আছে না একটা?
দে দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
কত নম্বর সিট তোমাদের?
আমাদের উনিশ নম্বর।
উনিশ নম্বর। ভালো মাছ খেয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।
কত নম্বর সিট গো?
বাইশ। বাইশ নম্বর সিট আছে, ভালো সিট আছে।
বাইশ নম্বর সিট। ঠিক আছে।
দশ, এই এগারো।
কত নম্বর সিট দাদা?
এগারো এগারো।
এগারো নম্বর।